নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা ছোট্ট রেসিপি, cake recipe নিয়ে তোমাদের সামনে এসে গেছি। একটা ছোট cake recipe যেটা আমার মেয়ে বায়না করছিল, তাই আমি হঠাৎ করেই বানিয়ে ফেলেছি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। এগুলো আমার ঘরেই ছিল, এরকম কোনো ব্যাপার ছিল না যে আমি আজকে cake বানাবো। তা দেখো এখানে আমি দুটো ডিম নিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ চিনি নিয়েছি, আর তোমার এখানে নিয়েছি বাটার কিছু পরিমাণে, আর একটা ইনোর প্যাকেট নিয়েছি, আর এখানে দেখো নিয়েছি আমুল দুধের একটা প্যাকেট 10 টাকার। আর আমি দেখো এখানে নিয়েছি, এই কৌটোর ভিতরে আছে 1 কাপ কর্নফ্লাওয়ার। এখানে আমি পুরোটা দেবো না, হাফটা দেবো। আর একটু নিয়েছি স্বাদ মতো লবণ দেওয়ার জন্য, একটু লবণ রেখেছি পাশে। এই যে বাটারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এই বাটারটা পুরো দেবো না, আমি পরিমাণ মতোই দেবো। আমি দেখো ডিম দুটো ভেঙে নিয়েছি। এবার আমি খুব সুন্দর করে আমি এটাকে ফাটিয়ে নেব। আর আমার স্পিনারটা মানে ছোট যেহেতু অসুবিধা হচ্ছিল, কিন্তু আমি সুন্দর করে অনেকক্ষণ ধরে 10 মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি এটাকে, ডিমটাকে। তারপরে আমি দেখো চিনি দিয়ে দিলাম। চিনিটাও দেখো আমি প্রায় 5 থেকে 10 মিনিট ধরে আমি এটাকে চিনিটাও এর সাথে ফাটাবো, কারণ কেকটা নাহলে ভালো হবে না, সেই জন্য আমি বেশি করে ব্যাটারটাকে সুন্দর করে ফাটাতে হবে। আর আমি এখানে দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাটার। আর তোমরা চাইলে যদি বাটার না খেতে চাও, ওটা স্কিপ করে তোমরা ওখানে সাদা তেল ব্যবহার করতে পারো। আমাদের একটু বাটার গন্ধটাই সুন্দর ভালো লাগে কেকে, ওই জন্য আমরা বাটারটাই কেকে ইউজ করি। তবে কিন্তু বন্ধুরা বাটার দিলে খুবই সুন্দর লাগে। আর এই যে দেখো আমি এখানে ময়দাটা আস্তে আস্তে আমি এখানে এর সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ একবারে দিয়ে দিলে দলা পেকে যেতে পারে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলছি, এই ময়দাটা কিন্তু আমি আগে থেকেই চেলে রেখে দিয়েছি, ওই জন্য আমি বানানোর সময় তোমাদের আর চালা দেখালাম না। আমি আগে থেকে পুরো রেডি করে তারপরে বসেছি। এই দেখো আমি কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
আর বন্ধুরা একটা কথা, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমি কিন্তু ফাস্ট করে তোমাদের দেখাচ্ছি, তোমরা বুঝতেই পারছো, কারণ আমি এত তো জোরে জোরে এটা করিনি, কারণ ফাস্ট লাগছে, আমি ফাস্ট করে করে দিয়েছি, তোমাদের দেখতে সুবিধা হবে বলে আমি ছোট করে দিয়েছি ভিডিওটা। এই দেখো আমুল দুধের প্যাকেটটা আমি কেটে এখানে দিয়ে দিলাম পুরোটা, দিয়ে আমি এর সাথে আরও সুন্দরভাবে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর আমি যে 1 কাপ দুধটা নিয়েছিলাম, আমি কিন্তু এই দুধটা পুরো এখানে আমার লাগেনি, কারণ ব্যাটারটা তো পাতলা হয়ে গেলে হবে না, পরিমাণ মতো করতে হবে। আমি এখানে দেখো অল্প পরিমাণেই দুধটা ইউজ করেছি। দেখতে পেলে বন্ধুরা, আমি কিন্তু একদম সামান্য পরিমাণে লবণ দিলাম, কারণ লবণটা এমনই একটা জিনিস, কোনো কিছুতে না দিলে দেখবে একটা টেস্ট আসে না। আর এখানে আমি দিয়ে দিলাম ইনোটা। আমি এখানে কোনো বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করিনি, আমি ইনোটাই দিয়ে দিয়েছি, কারণ এটাতেই কিন্তু কেকটা খুব সুন্দর হবে খেতে আর অসাধারণ হবে। আর তোমরা চাইলে এখানে ভ্যানিলা ফ্লেভারটা ব্যবহার করতে পারো, আমাদের গন্ধটা ভালো লাগে না বলে আমরা এটা ব্যবহার করিনি, আমার কাছে ছিল অবশ্যই, কিন্তু আমি এটা দিইনি। আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতে পেলে। আমার কাছে ব্যাটার পেপার ছিল না বলে আমি এখানে একটা সাদা কাগজ কেটে নিয়ে আমি ভালো করে এখানে আমি দেখো সাদা তেল ইউজ করছি, ব্রাশ করে নিচ্ছি একটু। আর আমার কাছে এই cake টিনটাই ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। আমি দেখো কড়াইয়ের ভিতরে এখানে লবণ দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, যে এখানেই আমি আজকে কেকটা তৈরি করব, কারণ এটা আমি কোনো মাইক্রো ওভেনে করব না, আমি গ্যাসেই করব। দেখো খুব সুন্দর হবে। আর এখানে আমি ব্যাটারটা পুরো ঢেলে দিলাম। আমার পুরো ব্যাটারটা ঢেলে রেডি করা হয়ে গেছে বন্ধুরা। আর আমি এর উপরে দেখো একটা ঢাকনা দিয়ে দিয়েছি, আর ঢাকনার মুখটা আমি একটু আটকে দিয়েছি কাগজ দিয়ে। আর আমি দেখো পাশে, যেহেতু আমি আজকে fruit cake বানাবো, সেই জন্য আমি পাশে একটু খেজুর আর কাজু কিশমিশ এগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর এর সঙ্গে একটু আমি আটা মিশিয়ে আমি এটাকে এর ওপরে মানে ছিটিয়ে দেবো, যে সঙ্গে সঙ্গে দিলে এটা নিচে চলে যেত, এই জন্য আমি একটু ওপর দিয়ে ছিটিয়ে দেবো। দেখো তা বন্ধুরা আমার কেকটা পুরো রেডি। দেখো কত সুন্দর হয়েছে, আর দেখতে দেখো অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা যদি এইভাবেই বানাও, যারা নতুন cake বানাবে তাদের জন্য, তারা এইভাবে বানালে কিন্তু খুব সুন্দর হবে। আমিও কিন্তু নতুনই বানিয়েছি কেকটা, আমি fruit cake আগে কোনো দিন বানাইনি, চকলেট cake বানিয়েছি। তা আমার সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে, আর খুব নরম হয়েছিল, খুব স্পঞ্জি হয়েছিল কেকটা। দেখো স্পঞ্জের মতো নরম।
তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। আর এই কেকটাকে দেখো আমি কেটে এখন টুকরো টুকরো করে আমি একটা বক্সে রেখে দেবো, কারণ পুরোটা তো খেতে পারবো না, তাই আমি বক্সে রেখে পুরো ফ্রিজে রেখে আর পরের দিনকেও খাওয়া যাবে। আর গরম গরম cake খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখো বন্ধুরা আমি বক্সে রেখে দিয়েছি। তো এখনকার মতো টাটা।